খালি একজন মানুষের তার একটা মেয়ে শাদি দিলে গেছে, তার দায়িত্ব শেষ নাই, দায়িত্ব শেষ নাই। এর মাঝে সবসময় একটা চিন্তার মাঝে থাকে যে আমার মেয়েটা কিলা খার শান্তিতে আসেনি। খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহেবজাদি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, যারা রে আল্লাহ কোরআনে পাকও সার্টিফিকেট দিছ, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম আল ইনসা ইন্নামা ইউরিদুল্লাহু বিকুম ইন্নামা ইউরিদুল্লাহু বিকুম লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত।
ليذهب عنكم.
এরা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহেবজাদি উম্মে কুলসুম নাকি না উসমান রাদিয়াল্লাহু আনহু শাদী হয়েছে। তাই তো হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার শাদী হয়েছিল তো আবুল আসর লগে উম্মে কুলসুম। তার বিবিরে লইয়া তার হিজরত করছেন হাবশাত। হাবশাত নাকি এক মহিলা আইসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিকায় যে ই স্বামী স্ত্রীর কিলা দেখলা, অর্থাৎ রসুল পাক বড় একটা ইরাদা যে আমার মেয়েটা কিলা আছে। তাহলে কইলা আমি দেখছি যে উসমানে তারে উঠোর ফিরে তুলিয়া তাই লাগাবো ধরে টানি টানি লইয়া যাইরা, দেখিয়া বড় উনিয়া বড় খুশি হইলা রসুল পাক। এক বাপে যখন হলে আমার মেয়েটা শান্তিতে আছে, তার দোয়া থাকে, কথা বুঝছেন এর লাগি রসুল পাকলে ফরমাইল খয়রুকুম খয়রুকুম লিনিসাইহি, যে যে তার স্ত্রীলোকে ভালো ব্যবহার করে উত্তম মানুষ। কিন্তু এমন বেলুকর মাঝে এমন কিছু ব্যবহার আছে রসুল পাকে সতর্ক করিয়া গেছেন, বুখারী শরীফ আছে এক বাব কুফরানুল আশিরে কুফরুন দুনা কুফরিন, যে মহিলায় কোনো মহিলায় তার স্বামীর নাফরমানি করা এটাও এক ধরনের লাশুকরি, এই কুফরি অর্থ লাশুকরি। আর এক হাদিসও আছে রসুলে পাকলা ফরমাইরা এক যাইরা রসুলে পাকলা এক দল মহিলা হল বইসন এটা খাদ্দা পায়, আর রসুলে পাকে ফরমাইরা উনি তো আকসারা করলো আহলিন নার, আমি তোমার তার অধিকাংশ যখন দেখছি। ইলো এক প্রশ্ন আয়, আজকাল প্রশ্নের উত্তর দিতে হয় যে এটা তো সাহাবিয়া হল, এরা যখন আর কি যদি এরা মর্তবা আইল হই থাকে বলে এরা না ই জাতর মাঝে আইবা যারা হেরার কথা কই রসুল যে কিতা দোষ বলে তাকসুল তাকফুল আশির ও তাকসুল লাল, তুমি তার স্বামীর নাফরমানি করো।
এটার মাঝে একটা হইল যে একজন মানুষ তার সংসারের সারা দায়িত্ব শেষ পর্যন্ত মহিলার কাছে আই হয়, কারণ বাচ্চা কাচ্চার কারণে মানুষের শেষ পর্যন্ত সব দায়িত্ব নিতে হয়, নিজের সারা দুনিয়াত ঘুরিয়া রুজি করে রোজগার করেন। এই মহিলা হলে যে অপচয় করাইয়া একজন মানুষকে অশান্তির মাঝে ফেলালে এটা হইব শেষ জমানাত রসুলে পাগলা ফরমাইছেন আওলাদর আতো এবং বিবি বাচ্চার আতো মানুষ মানুষ লাঞ্ছিত হইবা এবং এরার কারণে অনেক মানুষ দুজখ যাইবা, হারাম রুজি করতে হইবা। এর কারণে মহিলা হলো সতর্ক থাকা উচিত যে একজন মানুষ আমানতদারির সাথে তার উপরে ওর বোঝা দিয়ে তুলে দেওয়া উচিত না। একটা বিয়া লাগলো, বেটির প্রস্তাব তা যেটা যদি কিছু পয়সা করি থাকে তে এমন এমন প্রস্তাব যেটার মধ্যে সবর তো কিছু নাই। আমরা এক মুসলমান হিসাবে সবসময় খেয়াল করা উচিত যে এই খামটা তাকে সব হইব না গুণ হইব। ই খেয়াল মানুষের দিল আইলে বহুত পয়সা করির মালিক যদি হয় তে হে অপচয় করতে পারতো না, অপচয় করতে পারতো না, বরং ঠিক ওই সময়ও তার বলো আইব যে এই পয়সাটা দিয়ে আমি বেস্ট খরিদ করার ব্যবস্থা করি। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমরা অপচয় থেকে বাঁচতাম। এই অপচয় যেটা করলে কিতা ক্ষতি, আল্লাহ কইন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, শয়তানের বায়ু জীবনটা। এই অপচয় আমরা তাকে বাঁচিয়া থাকতাম। অপচয় জিনিসটা হইল যে যেবেলা যেটা মনে হয় তা করা, এটা দরকারি নি না দরকারি না এই চিন্তা বাদ দিয়া বলে যেবেলা আমার মনে যেটা হইল ওটা করা। এই অপচয়টা মানুষের মুখের মাঝেও আছে, চকুর মাঝেও আছে। মুখ বালা মাথিবা লাগি দিছো, আমরা বইলাম বর বাদে এর বাদে আমরা মাথো লাগি আনলে আমরা আমরা মাথতার মাঝে খুব খেয়াল রাখা উচিত যে এটা গিবতর পর্যায়ে যায় যদি আমরা হুঁশিয়ার থাকা উচিত। রসুলে বাগলা আল্লাহ ফরমায় আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। জবানের হেফাজত, চকুর হেফাজত, এটার লাগি আপনার বড় সতর্ক করা হয়েছে। রসুল ফরমায় যে যে চোখ আল্লাহর নাফরমানি থেকে বাঁচিয়ে থাকলো, ইমানদার মানুষ চোখ নাফরমানি থেকে বাঁচিয়ে থাকছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশত সার্টিফিকেট দেয়।
এর কারণে এই চকুর হেফাজত, জবানের হেফাজত, ইটা তো আবার কোনো পয়সা লাগে না। বলে বহুত বড় ধনী হইতে হইব চকুর হেফাজত করতে হইলে, বহুত বড় ধনী হইতে হইব আপনার জবানের হেফাজত করতে হইলে। আপনার কাছে বহুত কুছ আছে, আমরা যেগুলা বেহেশত খরিদ করতে পারি, আপনার কাছে এই ক্ষমতা আছে, কোনো এক টাকাও খরচা লাগে না। তো আল্লাহ আপনারে তৌফিক দিতা যে আমরা যাতে খেয়াল করতাম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, চেষ্টাত লাগি গেলে আল্লাহ আপনার পথ খুলিয়া দেয়। এই চেষ্টা মানুষের জীবনে আপনার অনেক বদভ্যাস আছে, এটা ছাড়বার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতে শুভ আমিন। আমি আর বেশ সময় আলোচনা করতাম না, বক্সসর করবো। আপনার তো বারাত আপনার ফারুকি আহমদ দেখছি ওদিকে গেছেন, কিছু এছাড়া গ্যাপ পড়বো, পরে যদি আপনার প্রিন্সিপাল সাহেব বা একজনে খুলাইবা। তো দোয়া চাইলাম আপনার গেছে যে আমার সময় গিয়া কইছে যে আমার বাতি যাব লগাইতে আসিল একবার তারিখ ও তারিখেরই
জি গত সপ্তাহে।
আসিল। ও বলবো একটা ইয়ে আইল যে আমরা আমার বাবার মহব্বতটা দেখি আপনার মাঝে সীমিত নাই, আপনার বাচ্চা কাচ্চার মাঝেও গিয়া এই মহব্বতটা ফসি গেছে। আর এটা স্বভাব মানুষের। ও কইছি আমি যে আর কোনো ইয়ের দরকার নাই, আমি তারিখ রাখলাম ইনশাল্লাহ যাইব। আর যেহেতু আপনার লোকে মহব্বতর সম্পর্ক, যে কথাগুলা কইছি এর মাঝে দুইটা চারটা কথাও যদি আল্লাহ কবুল করবেন খাবো লাগাই যদি, কারণ আমরা তো বৌদ্ধ বাতি, যে জিনিসটা আল্লাহ কবুল করবেন ওটা গিয়ে খাবো লাগে। এর কারণে আমরা দোয়া যে করি, দোয়া কবুল হইবার লাগে তো শর্ত আছে। দোয়া কবুল হইবার লাগে তো কঠিন এক শর্ত হইল হইল যেটা হইল যে গেজা হালাল হইত। কিন্তু দোয়া কবুল হইবার লাগে দিল হাজির হইত, দোয়া কবুল হইবার লাগে লেখসই দিয়ে আল্লাহর মকবুল বন্দাগুলোর ওসিলা লোক হইত। এই ওসিলা যে এর কারণে আমরা যে কবর জিয়ারত করি, কবর জিয়ারত করতে যারা আমরা বিশ্বাস করি আল্লাহর মকবুল বন্দা হল, এরার কবরের খান্দাত গেলে আমরা যে দোয়া করি, কবর তার কোনোদিন দোয়া করাত গিয়া ইনো তার কাছে সাওয়াত লাগাই না জানি। আমি অনেক সময় কই যে আলী আমার বাবার কথা, যে একদিন আমি দেখলাম একজনে কইছিল সাহেব আমার ব্যাপারটা কবি দিত গিয়া আর কইছিলাম গোল্লাটা কই রে।
গোল্লাটা দেখাই যে আমি খোয়াইতাম নি, খোয়াইতা তো আল্লাহ। ই এতেকাদ দিল মজবুত রাখুন যে, কিন্তু কোনো অলি বুজুর্গর কবরের খান্দাত গিয়া দোয়া করলে ই দোয়া কবুল হইবার আশা, খালি এই জায়গা লগে তার রুহর একটা সম্পর্ক। এর লাগি মানুষে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে এখানে গিয়া মানুষের দোয়া করে, দোয়া করতো। আর ফেকার কিতাব একশো যে তার জিন্দা অবস্থায় যত ধরনের তাজিম তার দিল আছিল সব তাজিম দিল রাখিয়া খাড় হইত। এখন আল্লাহর মর্জি বহু মানুষ উমরাত যাইরা যাইরা গেলে মদিনা শরীফ যাওয়ার বাদে একটা ছত্রভঙ্গ লাগাই দেন, কারণ আপনারা আগে বুঝাইল যে ইয়ার তো নবী তো ইনো আসল তো আমরা লেখান ওলা তাই বড়া নবী নানানটা হয়। এতেকাদ ইলো ও এতেকাদ লিয়া যাইতা যে রসুল পাক সাল্লাম যে এই জায়গাত আরাম বরবাইছেন, এই জায়গার দাম বাড়িয়া আর সে আজিম থেকে দাম বাড়ি গেছে। এই জায়গাত আমি আইয়া খাড়া হয়েছি, আমার দিলর খবর সব রসুল পাক জানরা। এবং আমি এমন এক দরবারও আইছি যে রসুল পাকে ফরমাইছেন যে মান জা মান জারা কবরি বাদা ওফাতি ফাকান মাজারানি ফি হায়াতি, তুমি তো আমার উফাতের পরে যদি আমার কবরের খান্দাতে ইয়া খাড়াও আমার লগে দেখা করবার লাগিয়া জিয়ারত করতে গুয়াকে তুমি তাই আমার জীবন দশায় আমার লগে দেখা করি। এই এতেকাদ এবং অলি বুজুর্গর কবরও গেলে এতেকাদ হইল যে এখানে আইছি, এই কবরের লগে তার রুহর সম্পর্ক আছে, এই জায়গাত দোয়া কবুল হইবার আশা আছে, কিন্তু দোয়া আমি আল্লাহর কাছে করতাম। দেখো জানি কোনো কালো আক্তা এক বাজার বার হয়ে গেছে কি, যে বাজারটা প্রকৃত কোনো বুজুর্গর বাজারও নাই, ওলো দেখো যদি আরো জামেলা জমে বেশি। খেলে বলে যে কোনো জিনিস বালা একটা খাম আরম্ভ করলে দুনিয়াদার শয়তান মানুষে এই জায়গা বেরিলে। ঈদ কি এখন শুরু হইল যে ঈদ কি পরিমাণ ইনকাম করা যাইব, কথা বুঝলেন? ইনকাম করা যাইব, এটা ইনকামের জায়গা নাই, দুয়ার এক জায়গা। তো বাদ মানুষে বালা জিনিসে বাদ বানায়। তো আমরা মানুষ যদি বালা হই, আমরা বিবেক যদি ইমানি বিবেক যদি আমরা থাকে, যে কোনো কাম করতে সবসময় আমরা খেয়াল রাখবো যে কাজটা করি আর করলাম যে এটা ঠিক মতো নি বা এটার উপরে আল্লাহ খুশি আছে। আল্লাহ আপনাদের তৌফিক দিতা। আজকে এই এলাকার মুর্দেগান হয়েছিল সালে সব আপনার লগে আপনার কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আসুন, আরো বুজুর্গ হল, আর বিশেষ করে সকলের তো এক মরকজ আসলা আমার ওয়ালিদ মহতরম, তার লাগিয়ে দোয়া করলে মানুষ এখন অনেক মানুষ আছে যে দোয়া না করলে মানুষ নারাজ হয়। খেনে বলে তার লগে যে মহব্বতের সম্পর্ক, এটা দুনিয়াবি কোনো খরচে নাই। এই মহব্বত যে তাই আল্লাহর পথ দেখাইছেন, এর কারণে মহব্বত, এই মহব্বতটাও আল্লাহর মহব্বত। এর বাদে হইল আমরা প্রত্যেকে একজনে আরেকজনের লগে তার স্তর অনুযায়ী মহব্বতের সম্পর্ক রাখতাম। আগে আমি হাদিস পড়েছি, রসুলে পাক ফরমাইছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। একজনে আরেকজনের মহব্বত না করলে তোমার তার মাঝে ইমান হইতো না, আর মুমিন হয়ে ব্যস্ত হইতে পারতে না। হেসে একটা কথা কইছেন যে সালামর প্রচলন করিও, বরং প্রত্যেকে একজনে আরেকজনের হকটা বুঝিয়া নেওয়ার চেষ্টা করেন। যে দেখো যে দুনিয়ার স্বার্থপর মানুষের লোকে পৃথিবীর কোনো মায়া লাগে না। এমনকি বাপ আর হুয়া ফুয়া যদি চূড়ান্ত স্বার্থপর হয়ে যায়, কিন্তু ফুয়ার লোকে আর কিতা হয় না, মহব্বত ছুটি যায়, ছুটি যায় না নি নি এ খালি তার মতলব বুঝে। এই জিনিসটা নিজের স্বার্থ লগে অন্য স্বার্থ আপনারটা শেষ করিয়া অন্য স্বার্থ বা খেয়াল রাখুন জানি আমি ইজ্জতে থাকতাম, আরেকজন বেইজ্জত হোক, ই খেয়াল করলে আপনি কোনোদিন ইজ্জত হইতে পারত নাই। বরং আপনি সবসময় খেয়াল রাখতা যে অন্যরেও আমার ওখান থেকে আমার ইজ্জতটাকে কিছু দিতাম পারিনি। কারণ যত মানুষ দুনিয়াত ইজ্জতি হয়েছে, অন্যরে ইজ্জত দিয়া মানুষ ইজ্জত হয়েছে, কেউরে বেইজ্জত করিয়া কেউ ইজ্জত হইতে পারছে না। অনেক সময় দেখা যায় যে মানুষে মনে করে একটা সুযোগ পাইছি যদি এই সুযোগ ছাড়তাম খেলে তাহলে এক যাতা দিলাই, অন্যভাবে যদি অন্যের উপরে জুলুম করেন তার বন্ধুয়ায় আপনার বংশত বইতে পারে। আল্লাহ আপনার তৌফিক দিত, আল্লাহ আপনার মনের মাঝে অসৎ দিত এবং প্রত্যেকটা ভালো খাবরে জেলা রসুল পাকে ফরমাইছেন, ইজা সানাত কা হাসানাতুকা ওয়া সাআত কা সাইয়্যাতুকা, বালা জিনিস বালা দেখবার আল্লাহ তৌফিক দিতা, বাদ দিলে সে বাদ দেখার তৌফিক আল্লাহ দিতা। শুভ হোক, আমিন। এক দোয়া করলে সাল্লাল্লাহু আলাইহি।